নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব কুমার দাস। আজ পর্ব সাত। চলুন তাহলে শোনা যাক। বাসায় এখন আর যেতে মন চায় না, কারণ বউ ছেলেদের তিক্ততা আর ভালো লাগে না। একটা মানুষকে যদি গলা টিপে না মারা যায়, তাহলে তাকে প্রতিনিয়ত অভিশাপ বা তিক্ত ব্যবহার করলেই সে ধীরে ধীরে মারা যাবে। নরেন্দ্রদা ঠিকই বলেছিল, তোমার পরিশ্রমের অর্জন তোমার কাছে যতটা মূল্যবান সেটা সন্তানদের কাছে থাকবে না, কারণ সেটা সে অর্জন করেনি, উত্তরাধিকার সূত্রে পেয়েছে। সম্পর্কগুলো এমন কেন? রক্তের টান বা মায়ার বন্ধন বলতে কিছুই নেই, যা আছে তা লেনদেন, আদান প্রদান। পরিবারের মানুষগুলোর মাঝে ভালোবাসার বন্ধন যদি না থাকে, তাহলে আপন আর পরের মধ্যে পার্থক্য কোথায়? আড্ডায় গেলে নিজেকে লুকিয়ে রাখি, কারণ আমার সমস্যাগুলো অন্যের কাছে প্রকাশ করতে পারি না। বাবারা সারা জীবন ত্যাগ, পরিশ্রম, বিসর্জনে গড়ে তোলে সন্তানদের, আর সেই সন্তান যখন অচেনা হয়ে যায়, তখন সারা জীবনের এই ত্যাগ হয়ে যায় বৃথা। জীবনের শেষটা সন্তানদের নিয়ে গর্ব করার বয়স। কিছু মানুষ যখন একসাথে জড়ো হয়, তখন একে অপরের সন্তানদের সফলতাগুলো তুলে ধরে, আর আমার মতো যারা আছে তারা মুখ লুকিয়ে যায়। আমি গড়তে পারিনি, তাই ব্যর্থতার দাবিদার আমি নিজেই। দুপুর গড়িয়ে বিকেল প্রায়, এখনও তো কেউ আমাকে খাবার জন্য ডাকতে আসেনি। বুঝেছি তাদের অভিমান আজও ভাঙেনি। যাক, আমি নিজে গিয়ে খেয়ে আসি, টেবিলে হয়তো সব কিছু রেখে দিয়েছে। বিছানা থেকে উঠে চলে আসি ডাইনিং টেবিলের কাছে। দেখি যার যেমন খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে দিয়েছে। টেবিলে কিছুই রাখা নেই, পানির জল আর গ্লাস ছাড়া। কিচেনেও সব কিছু গোছানো। মনটা ভেঙে গেল, কিছুতেই খেতে ইচ্ছে করছে না এ পরিস্থিতি দেখে। তবুও কিছু না কিছু তো খেতে হবে। ডায়াবেটিক রোগী, ক্ষুধার্ত থাকলে সুগার ফল করে আবার বিপদ। আবার ভাবি হয়ে গেলে এক প্রকার ভালোই হয়, এই অভিশপ্ত জীবনটা থেকে মুক্তি তো পাবো। অন্যদিকে নতুন করে গড়ে ওঠা সম্পর্কটার জন্য মায়া হয়। যেখানে আপনজনেরা অপরিচিত হয়ে গেছে, সেখানে তিনটা মানুষ আপন না হয়েও আমার অনেকটা আপন। তাদের গ্রহণযোগ্যতা, মূল্যায়ন, ভালোবাসা আমায় নতুন করে বেঁধে দিয়েছে। ফ্রিজটা খুলে দেখি একটা বাটিতে কিছু ভাত রাখা, যা ঠান্ডা হয়ে আছে, আর একটু সবজি। প্লেটটা নিয়ে একটু ভাত মেখে মুখে দিলাম। একটা সময় এই টেবিলের চারপাশে থাকতো ছেলে, বউ, নাতি, নাতনি, অথচ আজ চেয়ারগুলো ফাঁকা, আমার জীবনটার মতো।
চাইলেও এখন আর শূন্য চেয়ারগুলো আমার জন্য ভরাট হবে না। ফ্রিজের ঠান্ডা ভাতগুলো খেতে ভালো লাগছে না, তবুও বেঁচে থাকার জন্য হলেও খেতে হবে। থালা বাসন ধুয়ে জায়গা মতো রেখে আমার রুমে চলে আসি। বিছানায় গা এলিয়ে দিতেই কেমন যেন নিস্তেজ হয়ে আসছে দেহ। সময় মতো খাবার না খাওয়ায় শরীরে কাঁপুনি ধরেছে। ব্লাড সুগার হয়তো ডাউন হয়েছে কিছু। বড় করে বাধাই করা তাদের মায়ের ছবিটা দেয়ালে ঝুলছে। আমি তাকিয়ে আছি অপলক, যেন সে আমার সামনেই আছে। তার কাছে অভিযোগ দিই, কেন চলে গেলে একা? দুজনে একসাথে গেলে কি এমন ক্ষতি হতো? অবশ্য ভালোই হয়েছে, আর কিছুদিন থাকলে হয়তো আমার মতো তোমারও অভিযোগ থাকতো। জীবনের এই কঠিনতম বাস্তবতা থেকে অন্তত তুমি তো অজানা থাকলে ভালোই হলো, নয়তো সন্তানকে জন্ম দেওয়াটা একটা দুঃখ থেকে যেত এই ব্যর্থতার জন্য। যখন চলে আসব তোমার কাছে, তখন জানতে চাইবে না ওদের বিষয়ে। আমি বাবা হয়ে সন্তানদের তিক্ততা তোমায় বলতে পারবো না। পরবর্তী কয়েকদিন বাসায় এভাবেই চলে। তারপর একদিন বিকেলে চলে আসি আড্ডায়। এখন আমি আড্ডার নিয়মিত ছাত্র। সময়ের আগে এসে বসে থাকি, কারণ এখানে আড্ডার মাঝে হালকা পাতলা নাস্তা হয় সকলে মিলে। আমার দুপুরে কখনো ব্রেড, আবার কখনো এটা সেটা খেয়ে থাকতে হয়। বাসায় এখন হয়তো আমার জন্য রান্নাও করা হয় না। এটা সেটা খেলে ক্ষুধা মিটে না, তাই বিকেলে নাস্তার জন্য বসে থাকি। আবার কখনো নরেন্দ্র বাস নরেন্দ্রদার বাসায় আড্ডা জমে গেলে রাতের খাবারটাও খাওয়া হয়ে যায়। আমি বেশ কয়েকটা রাত কোনো রকম খেয়ে কাটিয়েছি বাসায়। নাতি নাতিরা লুকিয়ে এটা সেটা এনে দিয়ে যায়। প্রথমে নিতাম না অভিমানে, এখন আমার প্রয়োজনেই নিয়ে নিই। দিনে দিনে শরীরটা বেশ দুর্বল হয়ে যাচ্ছে। তারপর একদিন বিকেলে নরেন্দ্রদার বাসায় বসেছিল আড্ডা। আমি অপেক্ষায় ছিলাম কখন নাস্তাটা আসে, কিন্তু সেদিন নাস্তা আর কেউ আনছে না। এদিকে ক্যারামের গুটিতে আমার খেয়াল নেই। তখন সইতে না পেরে বলে ফেলি, তোমাদের কি খিদে পায়নি? চাটা কিছু খাবে না? সকলে আমার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। নিজেকে কেন যেন এলোমেলো করে ফেলেছি। কি করলাম তা নিজেই জানি না। তারপর হঠাৎ নরেন্দ্রদা বলে উঠলেন, আরে সত্যিই তো, খেলাটা এতটা মেতে গেছি যে নাস্তার দিকে খেয়ালই নেই। মনমোহন আমাদের সকলের জন্য নাস্তার ব্যবস্থা করে নিয়ে আসো তো তাড়াতাড়ি, বেশ খিদে পেয়েছে। আগে বাবু, আপনি না বললেও আমি তৈরি করছিলাম, আর অল্প কিছু সময় লাগবে।
কিছু সময়ের মধ্যেই নাস্তা নিয়ে হাজির হলো মনমোহন। আমার দেরি সহ্য হচ্ছে না, কিন্তু লোকলজ্জায় আমি নিজেকে দমিয়ে রাখলাম। আজ দুটো দুটো টোস্ট খেয়ে লাঞ্চ সেরেছিলাম। ক্ষুধা এতটাই বেড়েছিল যে কিছুই ভালো লাগছিল না। আমরা সকলে নাস্তা করছি, কিন্তু আমার নাস্তার দিকে মনোযোগটা ছিল বেশি। এক পর্যায়ে তাকিয়ে দেখি আমার দিকে সকলেই সন্দেহের চোখে তাকিয়ে আছে। বুঝতে আর বাকি নেই, ওরা সব কিছু বুঝতে পারছে। আমি থেমে যাই, এই বুঝি হেরে গেলাম। তখনই অনিমেষ বলে উঠল, আচ্ছা নরেন্দ্রদা, আমাদের এই গতানুগতিক জীবন থেকে বেরিয়ে আমরা নতুন কিছু ভাবতে পারি না? অবশ্যই পারি। কি করতে চাই চাইছো সেটা বলো। কোনো প্ল্যান আছে মাথায়? আমরা বাইরে কিছুদিনের জন্য কাটাতে পারি না? বাহ পার্টনার, ভেবে নিয়েছো যখন, তখন সবাই মিলে একটা প্ল্যান করে ফেলি। কি বলো পিটার? আমার বোধ হয় যাওয়া হবে না, তোমরা না হয় গিয়ে ঘুরে আসো। কোথাও যদি যাওয়া হয় তাহলে চারজন একসাথে যাব, নয়তো না। কি বলো সারোয়ার? ঠিকই বলেছেন নরেন্দা, গেলে চারজন, নয়তো না। এই টাকা পয়সা নিয়ে কেউ কিছু ভেবো না, পকেট ঝেড়ে যা আসবে তাতেই ঘুরে আসবো। টাকা বই বেশি হলে বিলাসিতা, নয়তো গরিবের মতো ঘুরবো, কিন্তু ঘুরতে যাওয়া চাই। এই পিটার শোনো, আমরা যেখানে আছি সেখানে কোনো টেনশন তোমার করা লাগবে না, তাই যাওয়ার বিষয়ে আর কোনো এক্সকিউজ দেখাবে না প্লিজ। এক কাজ করো পিটার, তুমি বলো কোথায় যাওয়া যায়। আগে বাজেট হোক, তারপর না হয় স্থান ঠিক করা যাবে। দাদা বাজেট হয়ে যাবে, সারোয়ার বলেছে তো, পকেট ঝেড়ে যা আসবে তাতেই ঘুরে আসবো। টাকা বেশি হলে বিলাসিতা, নয়তো গরিবের মতো ঘুরবো। তুমি বলো কোথায় যাওয়া যায়। আচ্ছা তোমার কোন জায়গাটা যাওয়া হয়নি বলো তো এখনো? হ্যাঁ, আমি সমুদ্র দেখিনি, প্রায়ই ইচ্ছে হতো কক্সবাজার গিয়ে ঘুরে আসি, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠেনি। আর এখন তো আমি পেনশনার, তাও শুধু মেডিকেল প্রাপ্ত, চাইলেও যেতে পারবো না। তাহলে তোমাদের আর কোনো প্ল্যান আছে? আমিও প্রস্তুত কক্সবাজারের জন্য। কি বলো সারোয়ার, তোমার কি মতামত? মতামত? যেখানে যাবে আমাকে সাথে রাখবে, আর কোনো চাহিদা নেই জনাব। হা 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 হা। তাহলে আমাদের যাওয়ার জায়গাটা তাহলে ঠিক হলো, আমরা কক্সবাজার যাচ্ছি। তা কবে নাগাদ যেতে পারি সেটা বলো সকলে। আগামী শুক্রবার হলে খারাপ হয় না। আমরা প্রায় চার পাঁচ দিন বাইরে কাটাবো, সেই অনুযায়ী সব কিছু গুছিয়ে নেবে সকলে। অনিমেষ, তুমি তোমার নাতি নাতনির স্কুলের বিষয়টা ম্যানেজ করে গুছিয়ে নাও, আর আমি আমার পেনশন ফান্ড থেকে টাকা উঠিয়ে নেব। আমাদের হাতে আছে দুটো দিন, তারপর বৃহস্পতিবার রাতে রওনা দিব।
এই দুদিন আমাদের যার যার কাজ গুছিয়ে নেব, নিজেদের চেক আপ করানো থাকলে তা করিয়ে নেব, যার যেমন সাধ্য টাকা পয়সা নিয়ে নেব। এর মধ্যে আমাদের অনলাইনে বিচ রিসোর্টে বুকিং দিয়ে দিতে হবে। দাদা, আমি যে অপারগ। তুমি অপারগ কে বলেছে? আমাদের চারজনের জুটি তোমাকে ছাড়া অসম্ভব। তাছাড়া এত সুন্দর একটা জায়গা নির্বাচন করলে তাতেই চলবে। পিটার, আমাদের সম্পর্ক শুধু চা খাওয়া আর ক্যারাম খেলাই নয়, এর চাইতেও বেশি কিছু। আমরা গতানুগতিক জীবন থেকে বেরিয়ে নিজেদের মাতিয়ে রাখতে চাই। যার যেমন ইচ্ছে আছে সেগুলো সাধ্যের ভেতর পূরণ করব। টাকা তোমার নাই, আমার আছে, আমার নাই তার আছে, আছে তো। এটা নিয়ে মাথা না ঘামালেও চলবে। আমাদের বুকিং আর ট্রান্সপোর্ট খরচ বাদ দিয়ে যে টাকাটা থাকছে সেটা ঘোরাফেরার কাজে লাগাবো। পিটার, এই দুই দিন অনেক কাজ করতে হবে, আমি একা করতে পারবো না। তুমি আমার সাথেই থাকছো। কাল ভোরে ব্যাগটা নিয়ে আমার বাসায় চলে আসবে। আমরা দু ভাই মিলে সবকিছু গুছিয়ে নেব। আরে নরেন্দা, শুধু পিটার কেন, আমিও থাকছি তোমার সাথে। তোমার কি কাজ আছে আমায় বলো, তুড়ি বাজিয়ে শেষ করে দিব। ধন্যবাদ সারোয়ার, পিটার হলেই যথেষ্ট, আমার আর কাউকে প্রয়োজন হবে না। পিটার, এই তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি একটু দেরি করে যাবে। এতক্ষণ পর আমি বুঝতে পারছি নরেন্দা কেন আমাকে আটকালেন। আমি না বলতে চাইলেও তিনি ঠিকই ধরতে পারছেন আমার অবস্থা। রাত তখন আটটা প্রায়। অনিমেষ সারোয়ারকে ইশারা দিয়ে নিয়ে বেরিয়ে পড়ল। আমি আর নরেন্দা বাসায় একা এখন। পাশের বাড়ির বিশাখা মেয়েটা এসে কি যেন একটা দিয়ে গেল। আমরা তিনজনে বসে কিছুক্ষণ আড্ডা দিয়েছি। মেয়েটা বেশ মিশুক, ক্ষণিকে আপনের মতো মিশে যায়। তার কথাবার্তায় মনে হয় না যে সে কোনো অপরিচিত জন। বিশাখা চলে যাওয়ার পর দাদা আমার কাছে এসে বসলেন। সকালে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ব্যাগটা গুছিয়ে সোজা চলে আসবে এখানে। বাসায় শুধু বলে এসো তুমি কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছ। কাকে বলবো দাদা? কে শুনবে আমার কথা? তারপরও বলবে, পিটার, তোমার সমস্যাগুলো আমাদের চাইতে অনেক বেশি, কিন্তু হেরে যাওয়া চলবে না। জীবনের যুদ্ধে তুমিও একজন যোদ্ধা, এটা ভুলে যেও না। আমি কান্না আর ধরে রাখতে পারিনি। নরেন্দ্রদা আমাকে বুকে জড়িয়ে ধরলেন আর বোঝানোর চেষ্টা করছেন। আমার কান্না কিছুতেই থামছে না। বেশ কিছুক্ষণ পর স্বাভাবিক হলাম, বুকটা হালকা লাগছে।
আমার পেনশন অ্যাকাউন্টে সামান্য কিছু টাকা জমা আছে, সেটা কাল তুলে নিব, প্রয়োজন নেই। আমাদের যার কাছে যা আছে তা দিয়ে চলে যাবে। তোমার সেই টাকা মেডিকেল সিকিউরিটির জন্য থাকুক। আর বাঁচবই বা কতদিন? আপনাদের ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে যেতে আমার কাছে ভালো লাগবে না দাদা, আমাকে এটাতে বারণ করবেন না। এসো, ডিনারটা সেরে নিই। তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসো, আমি ডাইনিংয়ে অপেক্ষা করছি। আমার নিজের আত্মসম্মানকে আজ ওরা বজায় রাখল। নরেন্দ্র দা ও অনিমেষ বেশ চৌখুশ, তাই পুরো বিষয়টাকে সহজে মানিয়ে নিলেন। নরেন্দ্র দা কেন আমাকে আগামীকাল চলে আসতে বলেছেন আমি এবার বুঝতে পারছি। তার নিজস্ব কোনো কাজ নেই, উদ্দেশ্য আমাকে তিন বেলা ভরপেট খাওয়ানো। মুখ খুলে বলেননি আমি লজ্জা পাবো বা আমার আত্মসম্মানে লাগবে বলে, তাই কৌশলটা অবলম্বন করেছেন। সারোয়ার টের পেলে বোধহয় লঙ্কা গানটাও ঘটিয়ে দিত। বেশ আবেগী একটা মানুষ। তাছাড়া একসাথে যখন চাকরি করতাম তখন থেকেই সে আমার প্রতি দুর্বল ছিল। ফ্রেশ হয়ে আসতেই দেখি নরেন্দা আমার জন্য খাবার টেবিলে অপেক্ষা করছে। এখন রাত নয়টা। আমাদের মতো ব্লাড সুগার পেশেন্টদের জন্য ডিনারের এটাই উপযুক্ত সময়। অথচ বাসায় আমার খাওয়া হয় আরও দেরিতে। টেবিলে মনমোহন সবকিছু গুছিয়ে দিয়েছে। শীতের রাত, তাই ঠান্ডা কিছুই ভালো লাগবে না। তাছাড়া আমি আজ ওদের অতিথি, তাই যা কিছুই আছে আপ্যায়নটা হবে গতানুগতিকের চাইতে একটু ভিন্ন। টেবিলে রাখা ভাতগুলো দেখে ধোঁয়া উঠছে, তার মানে রান্না হয়েছে সহসাই। এসো পিটার, সব কিছু গরম করা আছে, চটজলদি খেয়ে না নিলে এগুলো ঠান্ডা হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। বিশাখা বড় মাছের কালিয়া দিয়ে গেল। ওর মায়ের হাতের রান্না বেশ সুস্বাদু, আমি খেয়েছি বহুবার। ওদের ওখানে মাছের কালিয়া রান্না হলে আমার জন্য নিয়ে আসে। এক কাজ করো, এখান থেকে শেয়ার করি আমরা দুজনে। বিশাখা বেশ লক্ষ্মীমন্ত একটা মেয়ে, আর মিশুকও বটে। আপনার তো মেয়ে নেই, তার মেয়ের গ্যাপটা সে পূরণ করে দিয়েছে, তা বলতে পারো। একটা ঘরে মেয়ে থাকা সত্যি ভাগ্যের বিষয়। আমার সে সৌভাগ্য না হলেও তার কিছুটা এই মেয়ে পূরণ করেছে। আমার রাজীবের সাথে একসাথে বড় হয়েছে বুঝলে, দুজনের মাঝে বেশ বন্ধুত্ব সেই ছোটবেলা থেকে। দাদা, আগামী চার পাঁচ দিন কক্সবাজারে কিভাবে কি করবেন সেটা কি গোছাতে পেরেছেন? সবে তো যাওয়ার প্ল্যান করলাম, তুমি টেনশন নিও না, সেটা হয়ে যাবে। কাল চলে আসো, তারপর বসে প্ল্যান করে নিব। রাতের ডিনার শেষে আমি চলে আসি বাসায়।
দরজা খুলে রুমে আসতে দেখি নাতিন একটা প্লেটে করে কিছু একটা নিয়ে এসেছে। পাশে বসে চুপি চুপি বলছে, তুমি এটা খেয়ে নাও গ্র্যান্ডপা, সারাদিন কিছু খাওনি। আমার কেন যেন মায়া লেগে গেল। এইটুকু বাচ্চা সারাদিন না খাওয়াটা টেনশন করছে, অথচ আমার নিজের সন্তান সেটা করছে না। সবই নিয়তি। দাদা ঠিকই বলেছিল, কারো ঘরে মেয়ে থাকা সত্যি ভাগ্যের বিষয়। এ ঘরে আমার অ্যাঞ্জেল এই নাতিন। বাটিতে করে আনা খাবার আমি না করে দেই আর বলি আমি বাইরে থেকে খেয়ে এসেছি। সে কিছুতেই বিশ্বাস করছে না। তারপর বহু কষ্টে তাকে বোঝাইতে সক্ষম হই। খুব ভোরে ঘুম ভাঙলেও আমার আর সেদিন পার্কে যাওয়া হয়নি। এ জীবনে কভু কক্সবাজার যাব তা ভাবতেই পারিনি। তাই ব্যাগে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে বাসায় সকাল নয়টার মধ্যে যেমন নাস্তা সেরে কাজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে সকলে। আমি ডাইনিংয়ের সামনে গিয়ে বড় ছেলেকে বাইরে যাওয়ার বিষয় বলতেই সে এক প্রকার রেগে যায়, বলে সন্তানরা কষ্ট করছে আর উনি গায়ে বাতাস লাগাতে কক্সবাজার যাবেন। বউ সাথে সাথে বলে উঠল, ওহ গড, ঢং দেখে আর বাঁচি না। কথাগুলো একটা সময় মনে খুব কষ্ট দিত, কিন্তু এখন সয়ে গেছে। নরেন্দ্রদা বলেছিল বাসায় বলে আসতে, তাই বলা আর কি। পরিবারে আমার প্রয়োজনটা ফুরিয়ে গেছে আরও আগে। এখন তো রান্নাবান্নাও আমার হিসাবে আর হচ্ছে না। ব্যয়ের মতো যা পাই তাই কোনো রকম খেয়ে ক্ষুধা মিটায়। বাসাটা আমার নামে, সেজন্য বের করে দিতে পারছে না, নতুবা সেটাও করতে হয়তো। ব্যাগটা নিয়ে সরাসরি চলে আসি নিকুঞ্জ নিকেতনে। কি ব্যাপার পিটার, আজ পার্কে আসলে না কেন? সময় করতে পারিনি দাদা, জামা কাপড় ও প্রয়োজনীয় জিনিসপত্র নিতে গিয়েই দেরি করে ফেলেছি। তা এত সব কাপড় নিলে কেন? বছর খানেকের জন্য যাচ্ছ নাকি? না দাদা, কখনো কোন জায়গায় যাই তাই সে মোতাবেক কাপড় কিছু বাড়তি নিয়েছি, আর বাকিটা প্রয়োজনীয় সামগ্রী। বুঝতে পারছি। শোনো, ভ্রমণ করার একটা সহজ বিষয় হলো তোমার যতটুকু প্রয়োজন, অর্থাৎ না নিলেই নয় এমন কিছু সামগ্রী নিয়ে ভ্রমণ করবে। ব্যাগ যত হালকা থাকবে তোমার বহন করতে ততই সহজ হবে। ব্যাগ ভারী হলে সমস্যা বহন করা, তখন ঘুরবে না গাধার মতো বোঝা বহন করবে। তুমি বরং এখান থেকে কিছু জামা কাপড় কমিয়ে নাও। আর আরেকটা কথা, তোমার ওষুধগুলো কিন্তু সাথে নিয়ে নিবে, নতুবা দেখা গেল কিছু আইটেম সেখানে পাওয়া যাচ্ছে না, তখন ঝামেলায় পড়ে যাবে, বুঝলে? ঠিকই বলেছেন দাদা, আমি ব্যাগ হালকা করব। আর আজই ব্যাংক থেকে ফেরার পর ওষুধগুলো নিয়ে আসবো, প্রেসক্রিপশন সাথে নিয়ে এসেছি। চলো নাস্তাটা সেরে আমরা বেরিয়ে পড়ি। আমিও ব্যাংকে যাব টাকা তুলতে, তারপর কিছু কেনাকাটা করে ফিরবো বাসায়।
তোমাকে একটা বিষয় বলেছিলাম, করেছিলে? হ্যাঁ, ছেলেকে বলেছিলাম সকালে। তারপর? তারপর আর কি, রেগে গিয়ে বলে সন্তানরা কষ্ট করছে আর উনি গায়ে বাতাস লাগাতে যাচ্ছেন কক্সবাজার। জানাও, আমার একটা বিষয় জানার ছিল, কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারবো না বলেই বলেছিলাম বাসায় বলে দিতে। যা জানা ছিল তাকে জানতে পেরেছেন দাদা? অবশ্যই, যা বোঝার তা বুঝে গেছি, তবে তোমাকে বলার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, তাই কখনো সেটা জানতে চেও না। না দাদা, চাইবো না, কারণ জীবনের কাছ থেকে লেনদেন বুঝে নিয়েছি। এখন আর কারো কাছে কোনো প্রত্যাশা নেই, চাওয়া নেই, অধিকার নেই। তাহলে জীবনের মূল মন্ত্র গেঁথে নিয়ে বাকি জীবনটা কাটাও নিজের মতো করে। কক্সবাজার যাচ্ছি আমাদের জন্য, ফেলে আসা অতীতকে ভুলে বর্তমানে বাঁচতে শেখার জন্য এই আয়োজন। এই কয়েকটা দিন শুধু নিজের জন্য বাঁচো, দেখবে জীবনের আফসোসগুলো ধীরে ধীরে উধাও হতে থাকবে। চলো নাস্তা শেষ করে এবার আমরা আমাদের কাজে নেমে পড়ি। দাদা, আপনি এর আগে কখনো কক্সবাজার গিয়েছিলেন? অনেকবার। বাকিরাও কি গিয়েছিল? হুম, শুনেছি সকলে কম বেশি গিয়েছে সেখানে। তাহলে কক্সবাজারের আয়োজন কি শুধুই আমার জন্য করা হলো? <laughs> পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবনে মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। আমরা চাইলেও না বলে বহু কিছু বুঝিয়ে দিতে পারি। দাদা সেটাই করেছেন কবিতার চরণগুলো বলে। বিষয়টা আমিও বুঝেছিলাম, তবু জানার আগ্রহ জন্মেছিল। এখনো আমার চারপাশে বিষণ্ণতা আর অবমূল্যায়নের দেয়া, তার মাঝে যখন গ্রহণযোগ্যতা কোথাও পাই তখন বুঝতে পারলেও কানে শুনতে বেশ আগ্রহী হয়ে যায় মন। মূল্যায়ন পেতে আমারও মন চায়, কারণ আমিও তো মানুষ।